দুপুরে রান্নাতে হচ্ছে আলু দিয়ে ভিটুলি চচ্চড়ি। প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের উপরে জিরের ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবারে পেঁয়াজের উপর কয়েকটা চেরা করা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ভিটুলি ও আলুগুলো দিয়ে কড়াইতে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবারে ওর উপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোর সাথে ভিটুলি আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এবারে ভিটুলি ও আলুটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমাদের ভিটুলি আলুটা সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। এবার এটা আমরা তুলে নিচ্ছি। তৈরি আলু দিয়ে ভিটুলির চচ্চড়ি।